এখন যাচ্ছি হচ্ছে আমরা বেলতলায়। এই যে ঋত্বিকা, ঋত্বিকা রানীর মাদার ইন্ডিয়া পুজো দিতে যাবে, ঋত্বিকার ঠাকুমা, সামনে ঋত্বিকার মা। বেলতলায় যাচ্ছি বাবার মন্দিরে পুজো দিতে যাচ্ছে, তাই আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। আমি এখনো পর্যন্ত যাইনি, শুনেছি সামনে দিয়ে গেছি কিন্তু মন্দিরে যাইনি। মাঠের মধ্যে দিয়ে যেতে হবে, এই রোদের মধ্যে যাচ্ছি। আমাদের এখানে পরিবেশটা দেখাচ্ছে দেখো কত সুন্দর। দেখো চারিদিকে শুধু সবুজ, ওইদিকে তেজপাতা গাছ লাগানো, এইগুলো হচ্ছে গরুতে খায় ঘাস গাছ, এগুলো পটল গাছ, আর এইদিকে সব ধান কাটা হয়ে গেছে। এই যে ঋত্বিকার ঠাম্মি, এই আর এক ম্যাডাম, আর ওই যে ঋত্বিকার ভাইকে নিয়ে যাচ্ছে ওই দিদি সাইকেলে করে। ও হচ্ছে হাঁটবে না, কিন্তু যখন খেলবে তখন দৌড়াবে, এমনি টাইমে হাঁটবে না। এই যে ম্যাডাম, ইনি যাবে হচ্ছে পুজো দিতে। আর এই যে ছেলে বসে রয়েছে সাইকেলে, ও হাঁটবে না, আমরা সব হেঁটে কষ্ট করে যাবো, আর এই যাবে সাইকেলে করে। আর খেলার সময় দৌড়াবে, তাই তো? তাই তো, খেলার সময় দৌড়াবি, তাই তো? এই যে এদিক দিয়ে যাবো এখন। পুকুরটা দেখো কত বড়, কিন্তু এরকম বেকার পড়ে থাকে। কচুরিপানা ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। ছোটবেলায় কত এই কচুরিপানা ফুল দিয়ে খেলতাম। পটল হয়েছে দেখো কি হওয়া, আমার দেখেই মনে হচ্ছে কি জমিতে নেমে পড়ি। কি পটল হয়েছে রে ঋত্বিকা, নেমে পড়বো জমিতে, কেউ নেই তো, দুপুরবেলার টাইম, ও সেই লাগছে। খেতে অত ভালো লাগে না, কিন্তু জমি থেকে ছেঁড়ার মজাই আলাদা। ওহ হেভি লাগছে দেখতে। যারা গ্রামে থাকে তারাই এরকম পরিবেশের সৌন্দর্যটা নিতে পারবে, আর যারা শহরে থাকে তারা তো আর এসব বুঝবে না। গ্রামে থাকার মজাই আলাদা। চারিদিকে সবুজ সবুজ প্রাকৃতিক হাওয়া, কত শান্তি। বিকালবেলাটা আরও বেশি ভালো লাগে। এইটা কিসের জমি গো? এই যে একটা শসার জমি, এখনো হয়নি, ফুল হয়েছে সবে। এইদিকে বেগুনের জমিতে দেখো বেগুন কি হয়েছে, সেই পরিমাণে বেগুন হয়েছে দেখো। আমার দেখে না সত্যি ইচ্ছা করছে আমি নেমে পড়ি জমিতে, কিন্তু চারিদিকে যে ঘিরে রেখে দিয়েছে, কি দারুণ লাগছে। দেখো বেগুন, দেখো কি পরিমাণে, বাবা সেই বেগুন হয়েছে, অনেক বড় জমিটা। যাই ওরা চলে গেল, আমিও যাই তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে। চলে এসেছি আমরা ওই যে মন্দির। আর এইদিকে দেখো এই ডাঁটা এখান থেকে আমার শ্বশুর নিয়ে গেছিলো, ডাঁটাগুলো এত সুন্দর মিষ্টি। আর এদিকে সব লিচু গাছ দেখো, ফার্স্ট টাইম আসছি আমি বাবার মন্দিরে, মানে এইখানটায় আর কি। এইখানটা হচ্ছে বেলতলা বলে এই জায়গাটাকে। ডাঁটাগুলো দেখে তো আমার লোভ লাগছে, নিয়ে চলে যায়। কৃত্তিকা, যাওয়ার সময় নিয়ে চলে যাবো, ঠিক আছে? আমার সত্যি মন্দিরটা দেখে এত শান্তি লাগছে। চারিদিকে শুধু দেখো মাঠ, চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে এই যে বাবার মন্দির। পুরো এখানটা এসে বসে থাকলে মন শান্তি লাগবে একদম, মানে আর কিছুর দরকার নেই। উফ, বিকালবেলাটা এসে বসে থাকতে হবে, শান্তির জায়গা। মন্দির হচ্ছে শান্তির জায়গা। এই যে ঠাকুরের মন্দির, ফার্স্ট টাইম আসলাম আমি আজকে এখানটায়। বাবা, আমার ওই ঠাকুরটা দেখেই ভয় লাগছে গো। ওটা কি? ওটাও শিব ঠাকুর না? উঠবো?
বানাই দিলি হয়।
এই জায়গাটা হচ্ছে বেলতলা বলে। দেখো এখানে সব শিবলিঙ্গ রয়েছে, সব ঠাকুরের লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ।
বাবা তুমি এদিকে
আগে এরকম মন্দির করা ছিল না, কিন্তু এখন মন্দিরটা করে বেশ ভালো করেছে। আগে এমনি একটা গাছের নিচে ঠাকুর রাখা ছিল, মানে ঠাকুর বলতে শিবলিঙ্গ ছিল। দেখো চারিদিকে মাঠ, উফ কি দারুণ লাগছে সত্যি।
ওইদিকে সাপটা ছিল।
আর ভেতরে একটা ঠাকুর দেখে আমি ভয় পেয়ে গেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। দেখো আমি ওই ঠাকুরটাকে দেখে আমি, ওই শিব ঠাকুরটাকে দেখে আমি ভয় পেয়ে গেছি, আমি চোখগুলো দেখে ভয় পেয়ে গেছি। খুব সুন্দর লাগছে। শিবরাত্রির দিন এখানটায় প্রচুর লোক আসে। আমি এই ফার্স্ট টাইম আসলাম। সবাই এখানটা আসে পুজো দিতে, কিন্তু আমি আগে কোনো দিনও আসিনি। আমার ইচ্ছা করছে না এখান থেকে বাড়িতে যাই, এত সুন্দর লাগছে। দেখো এদিকে এখনো পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি মন্দিরটা। উফ কি সুন্দর জায়গা, একটু বসে থাকি, দারুণ লাগছে। মনে হচ্ছে এখানটায় সারাদিন বসে থাকি। চারিদিকে পুরো ফাঁকা মাঠ, আর এখানটায় খুব সুন্দর হাওয়া দেয়, কিন্তু এখন হাওয়াটা হচ্ছে না সেরকম। মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদ নেই একদম। দেখো চারিদিকে পুরো ফাঁকা মাঠ, মাঠের মাঝখানে মন্দির, শান্তির জায়গা পুরো। সত্যি ঠাকুরের মন্দিরটা পুরো শান্তির জায়গা। এই যে পুরো কমপ্লিট হয়নি এখনও, জানলা টালনা কিছুই করেনি, মন্দিরটা সবে করেছে। পুরো কমপ্লিট হলে কত ভালো লাগে বলো তো। এই যে দরজা টরজা এখনও কিছুই করা হয়নি।
রাহুল এইখানে আসতে বললাম তোরে।
পুজোর এই যে সব কিছু গোছানো হচ্ছে এখন।
ওই যে ঘটিটা একটু দেন তো।
আর একজনে এসছে পুজো দিতে।
ওই যে ওইখানে, ওই যে।
খুব
এই যে তাকাও আমার
এখানটা সব বসে রয়েছি এখন। আমার জন্য এসছে যে পুজো দিতে,
মানি ব্যাগটা তোর মার দ্বারা দিয়ে।
পুজো সব কিছু গোছাচ্ছে ভেতরে, আমরা তাই চুপ করে বসে রয়েছি এখানটায়। ভালো লাগছে খুব, মনে হচ্ছে কি আজকে সারাদিন এখানে থেকে যাই, বাড়িতে যাবো না।
দেশলাই আছে কিন্তু।
পুরো নিলিবিলি একদম শান্ত শিষ্ট, মনটাও পুরো একদম ভালো করে দেবে।
এখন না হয় ভালো, সবাই দাম জমিতে রয়েছে।
খুব সুন্দর একটা জায়গা সত্যি সত্যি। ফার্স্ট টাইম আসলাম, আমাদের বাড়ি থেকে একটু দূরে, 15 মিনিট হয়তো লাগে হেঁটে হেঁটে, 15-20 মিনিট মাঠের মধ্যে দিয়ে আসতে হয়। মানে এত সুন্দর। প্রায় গোছানো কমপ্লিট এদিকে।
সুন্দর জায়গা কি বৌদি?
পুজো শেষ, এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে।
ডাটা, এই ডাটা 4-5টা ডাটা নিলে হেভি সুন্দর ডাটা।
রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই জন্য এসছি।
নিতে ইচ্ছে করছে।